হাই ফ্রেন্ডস, আমি চলে আসলাম আজকে আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, আজকে আমি বলবো আজকে রাখি বন্ধন, সবাই জানো আজকে আজকে হচ্ছে সবাই ভাই বোন, শুধু যে বোন ভাইকে রাখি পরায় সেটা নয়, রাখি বন্ধনটা হচ্ছে একটা সম্পর্ক, যে শুধুই ভাইকে রাখি বাঁধা হয় নয়। আজকে আমি যখন রাস্তা থেকে বেরিয়ে কাজে যাচ্ছিলাম, তো একটা জায়গায় এরকম রাস্তায় সবাই, সে কাকা হোক, জ্যাঠা হোক, বাবা হোক, সবাইকে পড়ানো হচ্ছে। তো আমার কথাটা সেটা নয়, আমার কথাটা এটাই যে ভাই বোনের যে সম্পর্ক, সত্যি পরিস্থিতির চাপে একটা সময় ছোটোবেলায় এরকম হয়, যার সাথে আমি ছোটোবেলা থেকে বেড়ে উঠি, একই জায়গায় হাসি খেলা, কত আনন্দ, কত কিছু, কিন্তু একটা সময় আসলে না জানি কতটা ডিস্টেন্স, কতটা দূরত্ব বেড়ে যায় ভাই বোনের সম্পর্কের মধ্যে। আজকে রাখি পূর্ণিমা, হয়তো আমি বাড়ি যেতে পারিনি কোনো কর্মক্ষেত্রে বা কাজের ব্যস্ততার কারণে। সত্যি খুব খারাপ লাগছে যে হয়তো বাড়ি যেতে পারলে ভালো লাগতো বা ভালো হতো। সময়ের সময়ের মানে কিছুটা সময়ের কারণে আর কিছুটা হচ্ছে দূরত্ব বেড়ে যায় অনেকটাই। যখন ভাই বন্ধু উভয়ের বিয়ে হয়ে যায় তখন জানি না কীভাবে এতটা দূর মানে দূরত্ব হয়ে যায়। ঠিক আগে কিন্তু এতটা দূরত্ব থাকে না, দূরত্বটা যখন ভাই বোন উভয়ের বিয়ে হয়ে যায় তখনই হয়। তো আমার এই কথাটাই এইটাই বলার যে আমরা সবসময় দোষটা দিই না পরের, পরের নয়, দোষটা নিজেদেরই থাকে। আমি মনে করি সবসময় নিজেকে জাস্টিফাই করা আগে দরকার। তো আমার খুব খারাপ লাগছে, বা খারাপ লাগাটাই স্বাভাবিক। সব জায়গায় সবাই রাখি পরানোটা ভাইটাল নয়, ভাইটালটা হচ্ছে ভাই বোনের সম্পর্কটা। মানে হ্যাঁ, অনেকেই আছে অনেক দূরত্ব থাকে, কিন্তু রাখির দিন তারা এক হয়, এরকম অনেক সম্পর্ক আছে, অনেক জায়গায় দেখে এসেছি। কিন্তু আজকে জানি না আমার খারাপ লাগছে রাখি পূর্ণিমা একবারও কোনো রকম মানে অন্তত একটা ফোন আসে বা কেউ একটা মেসেজ করে যে রাখি পূর্ণিমা তো আসবি বা কিছু, তো কোনো কিছু না। তো আমার দুঃখ নেই, কষ্ট নেই তাই নিয়ে। বিয়ের পর এতটাই ডিস্টেন্স হয়ে যায় সত্যি বাস্তব এখন সেটা ফিল করি। আগে এটা ফিল কখনোই করিনি, এখন যতটাই সময় যাচ্ছে, দিন যাচ্ছে, সবটাই দেখছি, সবটাই বুঝতে পারছি যে আজকালকার সম্পর্কের কোনো ভ্যালু নেই।
সময়ের সাথে সাথে সবটাই যেন একটা আবছা ছায়ার মতো হয়ে আসছে। এটা প্রত্যেকটা সংসারেই আমি দেখেছি, প্রত্যেকটা ফ্যামিলির জীবনযাপন প্রত্যেকটা জায়গায় যে আগেকার দিনের কত ছিল, কত সম্পর্কের কত রেসপেক্ট ছিল, কত কিছু ছিল, এখনকার কিছু নেই। তো আজ সবাইকে শুভ রক্ষাবন্ধন বা শুভ রাখি পূর্ণিমা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার খুব খারাপ লাগছে যে আমি যেতে পারিনি, আমি জানি আমি যেতে পারবো না, যাওয়ার মতো কোনো পরিস্থিতি নয়। একটাবার অন্তত ফোন আসতো, হয়তো নিজের ভেতর থেকে স্যাটিসফ্যাকশান পেতাম যে না বা কিছু, বা প্রত্যেকটা জায়গায় যে আমাকেই যেতে হবে সেটা ভাইটাল নয়, আসতেও তো পারে। এটাও তো একসেপ্ট মানে মান মানে নিজের মাথায় আসতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার খারাপ লাগছে, খারাপ লাগাটাই স্বাভাবিক। অবশ্যই তোমরা সবাই রাখি পূর্ণিমা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবাই সবাইকে রাখি পরিয়েছো, খুব ভালো। আমি দেখেছি অনেকেই ভিডিও ছেড়েছে। সবাই শুভ রাখি পূর্ণিমা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।